বিশাল আকৃতির হাওর নদীর তরতাজা মাছ, আছে দেশীয় প্রজাতির ছোট মাছও। এ যেন মাছেরই রাজ্য, ধুম পড়েছে মাছ কেনা বেচার। বলছিলাম পৌষ সংক্রান্তিতে মৌলভীবাজারের বিভিন্ন এলাকায় মাছের মেলার কথা। প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
হাজার হাজার মানুষের হাঁক ডাক।
1 লক্ষ টাকা 60,000 দাম দিতেছে, বেচতেছি না, একটু বেশি পাইলে বেচি নিব।
প্রায় 200 বছর ধরে মৌলভীবাজার ও এর আশপাশের জেলা থেকে আসা মানুষের মুখর কুশিয়ারা নদীর পার। লক্ষ্য বড় বড় মাছ দেখা, কেনা।
মেলার মাঝে সবচেয়ে সুন্দর যে জিনিসগুলো হয়েছে, এগুলো হয়েছে গিয়া মাছ। এখানের মাঝে বিভিন্ন জাতর মাছ হয়।
আসছি, বড় একটা মাছ পাইলে ইনশাআল্লাহ আমরা একটা নেওয়ার জন্য চেষ্টা করব।
বিভিন্ন আকারের নানা প্রজাতির হাওরের টাটকা মাছের পসরা সাজিয়ে বসেন দূর দূরান্তের ব্যবসায়ীরা। মেলা ঘিরে আনা হয়েছে বাঘা আইড়, আইড়, চিতল, বোয়াল, রুই, কাতলা, গ্রাস কাপ সহ বিভিন্ন প্রজাতির মাছ।
200 বছর ধরে মাছের বাজার হয়, অনেক বড় বড় মাছ বিকে, বাইরে থেকে অনেক মাছ মানুষে মাছ কিনে।
এখানে প্রায় 100 কিলো 50 কিলো ওজনের মাছগুলো আমাদের মেলাতে আছে।
সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপরে বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন রাষ্ট্রের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আমাদের এখানে আসে।
প্রতি বছরই পৌষ মাসের শেষ 3 দিন বসে মেলা। এ দিনটির জন্য অধীর আগ্রহে থাকেন স্থানীয় সহ প্রবাসীরা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের ১ নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
দেখে ঘুরে ভালোই লাগতেছে। অনেক ধরনের মাছ আছে, দেশীয় মাছ, তারপরে কুশিয়ারা নদীর যেমন চিতল মাছ, হাঙর মাছ, বোয়াল মাছ।
দাদা থাকতে দেখি দীক্ষা দীক্ষা এলাম, আমার বাবা থাকতে দেখছি, এখন আমি আমার লাইফও কাটাইলাম, আশা করি আমার বাচ্চা কাচ্চার লাইফও দেখবো।
এই মাছের মেলা আমাদের শত বছরের ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে আমরা প্রতি বছরই অঘোষিত মেলা, এটা কিন্তু অটোমেটিক্যালি পৌষ মাসের 30 তারিখে মেলাটা বসে যায়।
শুধু শেরপুর নয়, জেলার আরও 10টি স্থানে বসে মাছের মেলা। মেলায় বিক্রি ছাড়ায় 3 থেকে 4 কোটি টাকা। Khurshid Alam, desk report, Ekushey television.